ক্লিক ডে বন্ধ করে দেওয়া হবে 2025 সালে, ঠিক এমনটাই শোনা যাচ্ছে। ইটালির বর্তমান প্রবাস বিরোধী সরকার জর্জিয়া মেলোনি ডিসিশন ইতিমধ্যে নিয়ে ফেলেছেন, শুধুমাত্র সরকারি ঘোষণার অপেক্ষা। আগামী বছর থেকে যখন ডেক্রেতো ফ্লোসির ঘোষণা করা হবে, সেখানে আর ক্লিক ডে বলতে কিছুই থাকবে না। ইটালির যেই যেই খাতগুলি, যেই যেই সেক্টরগুলিতে কাজ করার লোকের প্রয়োজন, তাদের নিয়ে আগামী কিছুদিনের মধ্যেই জর্জিয়া মেলোনির সরকার পিয়ান্তেদোজি বসবেন, তারা আলাপ করবেন। যেহেতু ইটালির প্রত্যেকটা শহর থেকে ডেক্রেতো ফ্লুসিতে অনেক অনৈতিকতা, বিভিন্ন ধরনের করাপশন এবং বাংলাদেশের মতো পৃথিবীর বিভিন্ন দেশে যেসব ইটালিয়ান এম্বাসিগুলি আছে তারাও করাপশানের সাথে জড়িয়ে পড়েছেন। এই পরিস্থিতি যাতে আরও খারাপের দিকে যেতে না পারে সেই জন্য ইটালির বর্তমান সরকার ডেক্রেতো ফ্লুসিকে একদম ঢেলে সাজাতে চাচ্ছেন। তিনি ইতিমধ্যেই চিন্তা করে দিয়েছেন এবং ঘোষণা আগামী কয়েকদিনের মধ্যে করে দেবেন যে ক্লিক ডে বন্ধ, কোন বিভাগে কতজন শ্রমিক কাজের জন্য আসতে পারবেন সেটা নির্ধারণ করা হবে। ইটালির বিভিন্ন খাতে কতজন লোক লাগবে তাদের সাথে কথা বলে। তাই আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন ইটালির উদ্দেশ্যে, কাউকে পাসপোর্ট দেবেন না। পাসপোর্ট দিয়েছেন তো আপনি প্রতারিত হয়েছেন। ধন্যবাদ। লাইভটা সবার সাথে শেয়ার করুন।